আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব একই ভিডিওতে দুইটি ভিন্ন ধরনের প্যানকেকের রেসিপি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব একটা মাত্র ডিম দিয়ে নরম তুলতুলে চকলেট প্যানকেকের রেসিপি। মাত্র একটা ডিম আর এক কাপ ময়দা দিয়ে সকালের নাস্তায় বা বাচ্চাদের Tiffin এ মাত্র দশ মিনিটে খুব সহজেই এই কেকগুলো তৈরি করে দিতে পারেন। এই কেকগুলো তৈরি করা যেমনই সহজ, খেতেও হয় অসম্ভব মজার। একবার তৈরি করলে বাসার ছোট থেকে বড় সকলেই খুব খুশি হয়ে যাবে আর খুব মজা করে খাবে। তাহলে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি রেসিপিতে। চকলেট প্যানকেক তৈরির জন্য প্রথমে মিক্সিং বলে ভেঙে নিচ্ছি নর্মাল তাপমাত্রার একটি ডিম। ডিম যদি ফ্রিজে থাকে অবশ্যই এক ঘন্টা আগে বের করে নিতে হবে। ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনির পরিমাণ কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। সামান্য লবণ, যারা মিষ্টি খাবারে লবণ পছন্দ করেন না তারা বাদ দিতে পারেন। এক চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্স দেওয়ার ফলে কেক থেকে সুন্দর একটা ফ্লেভার আসবে আর ডিমের কাঁচা গন্ধ চলে যাবে। এবার একটা হ্যান্ড উইক্সের সাহায্যে সবগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি চিনি গলা পর্যন্ত। চিনি একদম গলে যাওয়া পর্যন্ত খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চার থেকে পাঁচ মিনিট দ্রুত হাত চালিয়ে মেশানোর পরে দেখুন চিনি একেবারেই গলে গেছে আর মিশ্রণের কালারও পুরো চেঞ্জ হয়ে গেছে। এখন এর সাথে অ্যাড করছি দুই চা চামচ পরিমাণ রেগুলার রান্নার তেল। তেল অ্যাড করার ফলে কেকগুলো অনেক বেশি সফট হবে। তেল দেওয়ার পর আবারও সবগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এবার শুকনো উপকরণগুলো অ্যাড করতে হবে। এর জন্য একটা চালনি নিয়েছি। চালনির মধ্যে দিচ্ছি এক কাপ পরিমাণ ময়দা। আপনারা চাইলে ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারেন। দুই চা চামচ পরিমাণ কোকো পাউডার। অবশ্যই চেষ্টা করবেন ভালো মানের কোকো পাউডার ব্যবহার করতে। এক চা চামচ পরিমাণ বেকিং পাউডার। এক কাপ পরিমাণ আটার সাথে বা ময়দার সাথে এক চা চামচ পরিমাণ বেকিং পাউডার দিতে হবে। এবার সবগুলো খুব ভালোভাবে চেলে নিচ্ছি। অবশ্যই চেষ্টা করবেন শুকনো উপকরণগুলো চেলে নিতে, এতে করে কেক অনেক বেশি সফট, মসৃণ আর ফ্লাফি হবে। শুকনা উপকরণগুলো চেলে নেওয়া হয়ে গেছে। এখন এর সাথে অ্যাড করছি হাফ কাপ পরিমাণ জ্বালিয়ে ঘন করা তরল দুধ। অবশ্যই চেষ্টা করবেন ঘন তরল দুধ ব্যবহার করতে, এতে করে কেক অনেক বেশি টেস্টি হবে। আর যদি তরল দুধ ঘন করে নিতে না পারেন তাহলে অবশ্যই গুঁড়া দুধ অ্যাড করবেন। এবার সবগুলো আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানোর পরে দেখুন ব্যাটার অনেকটাই ঘন মনে হচ্ছে। এমন ঘন ব্যাটার দিয়ে কেক পারফেক্ট হবে না, এই জন্য আরও ওয়ান ফোর্থ কাপ পরিমাণ তরল দুধ নিয়েছি। অল্প অল্প করে অ্যাড করছি আর খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানোর পরে ব্যাটারের কনসিস্টেন্সি ঠিক কেমন হয়েছে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, একটু উপর থেকে ফেললে সাথে সাথে মিলিয়ে যাচ্ছে না, কয়েক সেকেন্ড পর মিলিয়ে যাচ্ছে। আমার এই ব্যাটার তৈরি করতে পৌনে এক কাপ পরিমাণ তরল দুধ লেগেছে, আপনাদের এর চেয়ে কম বা বেশি লাগতে পারে। প্যানকেক ভাজার জন্য চুলায় একটি প্যান বসিয়েছি। প্যানে সামান্য তেল দিয়ে তেল ব্রাশ করে নিচ্ছি।
তেল ব্রাশ করা হয়ে গেলে একটা টিস্যু দিয়ে তেলটা মুছে নিচ্ছি। প্রথমে হাই হিটে প্যান গরম করে নিতে হবে। এরপর চুলার হিট লোতে রেখে কেকগুলো ভাজতে হবে। এবার একটা কাপের মাধ্যমে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ ব্যাটার প্যানে দিয়ে দিচ্ছি। আমি কেকগুলো একটু বড় সাইজের করছি, এর জন্য ব্যাটারের পরিমাণ কিছুটা বেশি দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ছোট বা বড় যে কোনো শেপ দিয়ে তৈরি করতে পারেন। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি দুই মিনিটের জন্য। দুই মিনিট পর দেখুন কেক কতটা ছিদ্রযুক্ত হয়েছে আর কতটা সুন্দর হয়েছে। এখন উল্টিয়ে অপর পাশও এক মিনিটের মতো ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। আমি কেকগুলো একই সাইজের তৈরি করার জন্য কাপ দিয়ে মেপে তৈরি করছি। প্রত্যেকবার প্যানে কেক দেওয়ার আগে প্যান তেল ব্রাশ করা বা মুছে নেওয়ার কোনো প্রয়োজন নেই। প্রথমেই একবার তেল ব্রাশ করে মুছে নিলেই চলবে। সবগুলো কেক আমি একইভাবে তৈরি করে নিচ্ছি। এই কেকগুলো দেখতে যতটা সুন্দর, খেতে তার চেয়েও অনেক বেশি মজার। আপনারা বাসায় অবশ্যই একবারের জন্য হলেও ট্রাই করবেন। আমার রেসিপি আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। একটা কেক আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা মজার, কতটা নরম তুলতুলে হয়েছে। আশা করি আমার রেসিপি আপনাদের সকলেরই অনেক ভালো লেগেছে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এবার শেয়ার করছি একটা মাত্র ডিম দিয়ে এক প্লেট নরম তুলতুলে প্যানকেকের রেসিপি। মাত্র একটা ডিম দিয়ে এতগুলো কেক তৈরি করা যায়, একবার তৈরি না করলে বিশ্বাসই করতে পারবেন না, আর একবার তৈরি করলে বারবার তৈরি করতে চাইবেন। এই কেক তৈরি করা একেবারেই সহজ আর খেতেও হয় ভীষণই মজার। তাহলে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি রেসিপিতে। প্যানকেক তৈরির জন্য প্রথমেই মিক্সিং বলে ভেঙে নিচ্ছি নর্মাল তাপমাত্রার একটি ডিম। ডিম যদি ফ্রিজে থাকে অবশ্যই এক ঘন্টা আগে বের করে নিতে হবে। ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনির পরিমাণ কমিয়ে বা বাড়িয়ে দিতে পারেন। সামান্য লবণ, যে কোনো মিষ্টি খাবারে সামান্য লবণ দিলে খাবারে ব্যালেন্স হয়, তবে যারা পছন্দ করেন না তারা বাদ দিতে পারেন। এখন একটা হ্যান্ড উইক্সের সাহায্যে সবগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি চিনি গলা পর্যন্ত। এই কাজটি একটু সময় নিয়ে করতে হবে। প্রায় আট থেকে দশ মিনিট দ্রুত হাত চালিয়ে মেশানোর পরে দেখুন চিনি একেবারেই মেল্ট হয়ে গেছে আর মিশ্রণের কালারও পুরো চেঞ্জ হয়ে গেছে। এখন এর সাথে অ্যাড করছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ রেগুলার রান্নার তেল, হাফ কাপ পরিমাণ জ্বালিয়ে ঘন করা তরল দুধ। অবশ্যই চেষ্টা করবেন জ্বালিয়ে ঘন করা তরল দুধ ব্যবহার করতে, এতে করে কেকের স্বাদ অনেক গুণ বেড়ে যায়। আপনারা চাইলে গুঁড়া দুধ অ্যাড করেও তরল দুধ ঘন করে নিতে পারেন। এখন সবগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এবার এর সাথে শুকনা উপকরণগুলো অ্যাড করতে হবে। এর জন্য একটি চালনি নিয়েছি। চালনির মধ্যে দিচ্ছি এক কাপ পরিমাণ আটা। আপনারা চাইলে আটার পরিবর্তে ময়দাও ব্যবহার করতে পারেন।
এক চা চামচ পরিমাণ বেকিং পাউডার। এক কাপ পরিমাণ আটার সাথে অবশ্যই চেষ্টা করবেন এক চা চামচ পরিমাণ বেকিং পাউডার অ্যাড করতে। এখানে আমি বেকিং সোডা না, বেকিং পাউডার অ্যাড করেছি। এবার সবগুলো খুব ভালোভাবে চেলে নিচ্ছি। যে কোনো কেক তৈরি করার ক্ষেত্রে অবশ্যই চেষ্টা করবেন শুকনো উপকরণগুলো চেলে নিতে, এতে করে কেক অনেক বেশি সফট, মসৃণ আর ফ্লাফি হবে। হ্যান্ড উইক্সের সাহায্যে সবগুলো আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। একদিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে ফোল্ডিং মেথডে মিশিয়ে নিচ্ছি, এতে করে সবগুলো খুব দ্রুত মিশে যাবে। সবগুলো ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার সুন্দর একটা ফ্লেভারের জন্য অথবা ডিমের কাঁচা গন্ধ দূর করার জন্য অ্যাড করছি হাফ চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স। আপনারা চাইলে ভ্যানিলা এসেন্সের পরিবর্তে অন্য যে কোনো এসেন্স বা লেবুর রস অথবা এলাচের গুঁড়াও ব্যবহার করতে পারেন। আবারও সবগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। যে কোনো কেক তৈরি করার ক্ষেত্রে মেজারমেন্ট ফলো করে পারফেক্ট ব্যাটার তৈরি করলে কেক অবশ্যই পারফেক্ট হবে ইনশাল্লাহ। ব্যাটারের কনসিস্টেন্সি ঠিক কেমন হয়েছে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, ব্যাটার কিছুটা ঘন মনে হচ্ছে। এর সাথে আরও দুই চা চামচ পরিমাণ তরল দুধ অ্যাড করে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তরল দুধ সবার ক্ষেত্রে একই রকম নাও লাগতে পারে। ডিম কতটা ছোট বা বড়, আটার ধরন সব কিছুর উপর নির্ভর করে তরল দুধ কম বা বেশি লাগতে পারে। এবার ব্যাটারের কনসিস্টেন্সি ঠিক কেমন হয়েছে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। একটু উপর থেকে ফেললে সাথে সাথে মিলিয়ে যাচ্ছে না, কয়েক সেকেন্ড পরেই মিলিয়ে যাচ্ছে। দেখুন, একদম পারফেক্টভাবে ব্যাটার রেডি হয়ে গেছে। এখন কেক তৈরির জন্য চুলায় একটি প্যান বসিয়ে প্যান গরম করে নিয়েছি। এরপর চুলার হিট একেবারেই লোতে রেখেছি। এবার একটা চামচের সাহায্যে এক চামচ করে ব্যাটার প্যানে দিয়ে দিচ্ছি। সবগুলো কেক যেন একই সাইজের হয় এই জন্য এরকম একটা চামচ ব্যবহার করছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ছোট বা বড় করে কেক তৈরি করতে পারেন। একই সাথে ছয়টা প্যান কেক তৈরি করে নিচ্ছি। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব এক মিনিট। এ পর্যায়ে চুলার হিট মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি করে দিয়েছি। এক মিনিট পর ঢাকনা সরিয়ে দেখুন সবগুলো কেকের উপরে কতটা ছিদ্র হয়েছে আর কেকের উপরে কোনো রকম কাঁচা ভাব নেই। এবার একটা একটা করে কেক উল্টিয়ে দিচ্ছি। কেকের অপর পাশও এক মিনিটের মতো ভেজে নিচ্ছি। ভাজার পরে দেখুন কেকে কত সুন্দর কালার চলে আসছে। কেকগুলো ভাজা হয়ে গেছে। এবার একটা একটা করে কেক তুলে নিচ্ছি। এই কেকগুলো দেখতে যতটা সুন্দর, খেতে তার চেয়েও অনেক বেশি মজার। আপনারা বাসায় অবশ্যই একবারের জন্য হলেও ট্রাই করবেন। আমার রেসিপি আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। একটা কেক আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা নরম তুলতুলে হয়েছে। আশা করি আমার রেসিপি আপনাদের সকলেরই অনেক ভালো লেগেছে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।